হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা হচ্ছে কিভাবে হচ্ছে আপনাদের ফেসবুক মানে ফেসবুক অ্যাকাউন্ট থেকে আলাদা হচ্ছে একটা ফেসবুক পেজ খুলবেন সে বিষয়টা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব এবং শিখিয়ে দিব। চলেন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ফেসবুক পেজ খুলতে হলে অবশ্যই আপনাদের আগে থেকে একটা ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজন হবে। সো আমার যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, আমি কি করব, আগে আমার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করব। ফেসবুক আমি প্রবেশ করার পর দেখেন এটা কিন্তু আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট। দেন আমি কি করব, উপরের দিকে আপনার যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডট আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন পেজ নামে একটা অপশন আছে, সেখানে আমি একটা টাচ করব। পেজে টাচ করার পর উপরের দিকে আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, সেখানে আমি একটা টাচ করব। ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, সেটা টাচ করার পর আমরা যেহেতু বিজনেসের জন্য মানে আমরা হচ্ছে প্রোডাক্ট সেলের জন্য আমরা হচ্ছে পেজটা খুলতে চাচ্ছি, সে অনুযায়ী আমরা হচ্ছে এই জিনিসটা হচ্ছে সিলেক্ট করে নিব। এটা সিলেক্ট করে নিয়ে তারপর আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমার নাম দিতে হবে, যে কি নামে আমি হচ্ছে হচ্ছে পেজটা খুলতে চাচ্ছি সেই নামটা আমি এখানে দিতে হবে। ধরেন এইখানে থেকে আমি হচ্ছে জাস্ট একটা জিনিস আমি লিখে দিতে পারি, যেটা হচ্ছে এখানে আমি হচ্ছে অনলাইন সেলিং নামে একটা জিনিস আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি কি করব, এখান থেকে হচ্ছে নেক্সট নামে যে অপশন আছে নেক্সট আমি ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো ক্যাটাগরি আমি হচ্ছে এখান থেকে এই জিনিসটা সিলেক্ট করে নিলাম। তারপর সার্চে গিয়ে আমি হচ্ছে অন্য কিছু আমি সিলেক্ট করতে পারি। এখান থেকে আমি হচ্ছে চেষ্টা করব যে মার্কেটিং এরকম কিছু সিলেক্ট করা আছে কিনা সেটা আমি দিব মার্কেটিং। দেন হচ্ছে আপনার সেলিং নিয়ে হচ্ছে কোনো কিছু আছে কিনা সেটা আমি সার্চ করে দেখব, যদি থাকে তাহলে আমি সেলিংও দিয়ে দিব, আর যদি না থাকে তাহলে হচ্ছে আমরা দিতে পারবো না। সো এখানে হচ্ছে আমরা কিছু জিনিস না পেলে আমি এখান থেকে জাস্ট লাস্টে একটা অপশন পেয়েছি সেটা আমি দিয়ে দিলাম। জাস্ট আপনারা এগুলো সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার হচ্ছে ক্রিয়েট নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার কিন্তু এটা ইনফরমেশনগুলো হচ্ছে ক্রিয়েট হতে থাকবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর নেক্সট আপনার সামনে আরেকটা ইন্টারফেস শো করবে, সেখানে আপনার কিছু ইনফরমেশন কিন্তু এখানে দিতে হবে। সেই ইনফরমেশনগুলো হলো সর্বপ্রথম হচ্ছে বায়ো। বায়োতে কি দিতে হবে, বায়োতে হচ্ছে আপনার এরকম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন যে ইনফরমেশনগুলো আপনার হচ্ছে যে মানে একটু আকর্ষণীয় একটা ইনফরমেশন, যেটা হচ্ছে একজন মানুষ দেখলে কিন্তু আকর্ষণীয় বোধ মনে করতে পারে। যেরকম হচ্ছে আমি এই জিনিসটা দেখতে পারি যে আপনারা হচ্ছে এখানে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সে প্রোডাক্টের গুণগত মান অনেক উন্নত মানে থাকবে এবং পুরো বাংলাদেশে হচ্ছে সেটা ডেলিভারি থাকবে। পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে সেই প্রোডাক্টটা হচ্ছে কিনতে পারবেন, অর্ডার করতে পারবেন। এরকম জিনিসটা কিন্তু আমি দিতে পারি। কিন্তু নর্মালভাবে আমি বায়োটা স্কিপ করবো, জাস্ট এখানে আমি হচ্ছে সালাম দিয়ে দিলাম, জাস্ট আমি এখানে সালাম দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটের দিকে আপনি হচ্ছে কি করবেন, আমাদের কোম্পানির যে ওয়েবসাইট সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেখেন আমাদের কোম্পানির ওয়েবসাইট আমি দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেসটা হচ্ছে আপনি এখান থেকে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনি একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। যদি ফোন নাম্বার দিতে চান দিবেন, না দিলেও কোনো প্রকার সমস্যা নেই। তারপর অ্যাড্রেস, অ্যাড্রেসটা আপনি এখান থেকে হচ্ছে আপনি বাংলাদেশ সিলেক্ট করতে পারেন, জাস্ট আপনি বাংলাদেশ দিয়ে দিতে পারেন। তারপর কান্ট্রি সিটি, এটা হচ্ছে আপনার ইচ্ছা, মানে আপনাদের যে সুযোগ সুবিধা ছিল সেটা আপনি দিয়ে দিবেন, মানে আপনার যেটা হচ্ছে কান্ট্রি সিটি এটা আপনি হচ্ছে এখানে দিয়ে দিবেন। আমি এখান থেকে ঢাকা দিয়ে দিলাম।
এখান থেকে ঢাকা বাংলাদেশে দিয়ে দিলাম। পোস্টাল কোড হচ্ছে আপনার এলাকার যে পোস্টাল কোড থাকে সেই পোস্টাল কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এইখান থেকে দেখেন আপনার কিছু অপশন রয়েছে, সেই অপশনটার ভিতর আপনি কি করবেন, অ্যালোয়েস ওপেন নামে যে অপশন রয়েছে সেখানে এটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর নেক্সট নামে যে অপশন আছে সেই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এটা অর্ধেক কমপ্লিট হয়ে যাবে। সো এখানে আপনার হচ্ছে প্রোফাইল পিকচার এবং হচ্ছে আপনার কভার ফটো দিতে বলবে, আপনি হচ্ছে নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি হচ্ছে অল সিলেক্ট অল কিছু করতে হবে না, আপনার এখান থেকে নেক্সটে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরের দিকে আপনি হচ্ছে এই জিনিসটা অন করে দিবেন। অন করে দিয়ে তারপর হচ্ছে আপনি ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর তারপর আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনার পেজটা খোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনার কিন্তু পেজটা খোলা কমপ্লিট হয়ে গিয়েছে। সো পেজটা যখন আপনার খুলে যাবে এরপর আপনার কিছু কাজ থাকবে, সেই কাজটা আপনার কিভাবে করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে নিচের দিকে দেখেন সি মোর নামে একটা অপশন আছে, সেখানে আপনি টাচ করবেন। সেখানে টাচ করার পর এখানে কিছু জিনিস রয়েছে সেগুলো আপনার দেওয়া হয়নি, সেগুলো আপনার এখানে দিতে হবে। যেরকম হচ্ছে add profile picture, cover photo, এটা আপনি দিয়ে দিবেন। তারপর হচ্ছে অ্যাড ফোন নাম্বার, দেন হচ্ছে আপনার নিচের দিকে ফোন নাম্বারটা না দিলেও নিচের দিকে আপনার এই চারটা ইনফরমেশন মাস্ট বি দিতে হবে। চারটা ইনফরমেশন যদি না দেন তাহলে কিন্তু আপনি একটা প্রফেশনালভাবে পোস্ট করতে পারবেন না। সো নিচের দিকে একটা যে রয়েছে আপনার রাইট এ হচ্ছে welcome post, মানে যে কেউ আপনার যে ফলোয়ার্স দিল মানে ফলো দিল তাকে হচ্ছে একটা welcome post করতে পারবেন। তারপর এটা হচ্ছে আপনার ইনভাইট ফ্রেন্ড, আপনার যদি ফ্রেন্ডকে ইনভাইট করেন তারা যদি সে এখানে অ্যাকসেপ্ট করে নেয় তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর অ্যাড অ্যান অ্যাকশন বাটন, এটার ভিতরে আপনি একটা টাচ করবেন। এটার ভিতরে একটা টাচ করার পর আপনার সামনে কিছু অপশন শো করবে যে আপনি কোন জিনিসটা সিলেক্ট করতে যাচ্ছেন। এখান থেকে আমি যে মেসেজ, তারপর হচ্ছে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, এটা আমি সিলেক্ট করতে চাই, সেটা আমি সিলেক্ট করে আমি যদি আরও অন্য কিছু যেতে পারি যেরকম হচ্ছে বাই নাও, তা এরকম যদি আমি সিলেক্ট করতে চাই তাহলে সেটা আমি সিলেক্ট করতে পারি। আমি এখানে বাই নাও তো সিলেক্ট করলাম। তারপর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমার হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক চাবে যে কোন ওয়েবসাইটে তাকে নিয়ে যাবে, সো লিঙ্কটা আমার চাবে। আমি এখানে এই জিনিসটা আমি দিব না, জাস্ট আমি হচ্ছে এখান থেকে মেসেজ সিলেক্ট করে আমি নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি হচ্ছে সেভ করে দিব। এখান থেকে আমি হচ্ছে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর ওটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। দেন এরপরে হচ্ছে আপনার এখানে একটা জিনিস দেখবেন, এটা হচ্ছে কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট। এ আপনার কিন্তু একটা বিজনেস নাম্বার লাগবে, সে নাম্বারটা কিন্তু এখানে আপনার হচ্ছে কি করতে হবে, সেট আপ করে নিতে হবে। সো কীভাবে সেট আপ করবেন, এখানে একটা টাচ করবেন। টাচ করার পর আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। তারপর সেন্ড কোড নামে একটা অপশন আসবে, সেটা ক্লিক করার পর আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর অপেক্ষা করবেন, আপনার হচ্ছে সব কিছু ক্লিয়ার করে আবার হচ্ছে ফেসবুকে ঢুকবেন, দেখবেন আপনার অতটুকু ক্লিয়ার হয়ে গিয়েছে। ঠিক এতটুকু ইনফরমেশন দেওয়ার পরে আপনার যেভাবে আপনার প্রফেশনালভাবে পোস্ট করতে হয়, আমার একটা ভিডিও আছে, সেই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। দেন হচ্ছে সেই ভিডিওটা দেখলে আপনি হচ্ছে খুব অনায়াসে সেইভাবে পোস্ট করতে পারবেন, আপনি নিজেও আপনি নিজেও সেরকমভাবে পোস্ট করতে পারবেন। যদি বিস্তারিত আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।